আপনি?
আপনি কে গো?
আমার নাম প্রিয়া।
আপনার আব্বার নাম কি গো?
আমার আব্বু নাম আজহারুল ইসলাম।
তিনি কোথায় থাকেন গো?
ঢাকাতে।
এখানে কোথায় এসেছেন গো?
এখানে আমি চাচার বাসায় বেড়াতে এসেছি।
চাচার বাড়িটা কোন দিকে গো?
এই তো পাশে।
পাশের বাড়ি গো?
হ্যাঁ গো।
আপনার স্বামীর নাম কি গো?
আমি অ্যাকচুয়ালি আনম্যারিড।
আমিও আনম্যারিড গো। আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি গো।
প্রস্তাব আপনার ছেলের জন্য?
কি বলে, আমি নিজে তো আনম্যারিড, ছেলে কোথায় পাবো গো?
আপনি কি আমার সাথে ফান করছেন?
ফান ফান কি গো?
মজা মজা দুষ্টুমি করছেন?
বিবাহ না হলে মজা হবে কি করে গো?
আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি ভেবে দেখবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে ভেবে দেখবেন, রোজ ভাববেন।
ওকে, ঠিক আছে, আজকে আসি গো।
নাক ধরে বলেছে আসি গো, তার মানে রাজি আছে গো।